আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সুপার ক্লাস ফার্স্ট ক্লাসের মধ্যে আপনার হচ্ছে আড়ি কাজের বাটিক থ্রি পিস। এত সুন্দর আর এত ফ্যাশনেবল এই ড্রেসটা। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই রিজনেবল প্রাইসে পাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আর কাপড়গুলো একদম প্রিমিয়াম কাপড় পাচ্ছেন। খুব সুন্দর করে এই মাঝখানের মধ্যে দেখেন কি সুন্দর করে আড়ি কাজটা করা আছে, ফুললি ফুল একদম নিখুঁত ফিনিশিংয়ে এমব্রয়ডারি আড়ি কাজ করা আছে। এটা কিন্তু ভিতরে বোরিং সহ করা, দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে। আর এই মাঝখানে মাঝখানে কিন্তু ফুল জামাতেই ছোট ছোট করে কাজগুলো করা আছে। কাপড়টা একদম প্রিমিয়াম কাপড় হবে। জামার লং আছে 45, বডি আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চির মতো। Back part front part same হবে। একটু দেখান তো একটা, এই কাজটা কিন্তু ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুই পার্টই কাজ হবে। দেখেন ব্যাক পার্টও কাজ আছে, ফ্রন্ট পার্ট দুই পাশ একই, দুই পাশে কাজটা হবে, বাকি পার্ট দেখাই দিব। এবং ফুল জামাতে কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে, আর মাঝখানে ফুল বরাট কাজটা করা আছে। সাথে কি কি পাবেন দেখাই দিব। এটা হচ্ছে হাতার কাপড়টা, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। এত পরিমাণ কাপড় থাকার পর আবার এক্সট্রা হাতার কাপড় আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে আছে, কি সুন্দর প্রিন্ট করা দেখেন। আর ওড়নাগুলি পাচ্ছেন বড় ওড়না, নামাজি ওড়না, অনেক সুন্দর ওড়না, যে চমৎকার ওড়না পাচ্ছেন। প্রত্যেকটা ওড়না বড় হবে, নামাজি ওড়না, খুবই সুন্দর। এই যে চুনরি টাইপের একটা প্রিন্টের মধ্যে আছে, এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন। এগুলো মার্কেটে 1500-1600 টাকা সেল করে, কাপড় বিডিতে পাচ্ছেন মাত্র 1150 টাকা। মিস করবেন না। কালারগুলো দেখাই দিব, 5টা কালার অ্যাভেলেবেল আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যার যেভাবে সুবিধা হয় নিয়ে নেবেন। আপনারা বিজনেস পারপাস নিতে পারেন, এক পিস দুই পিস নিলেও কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন আর একটা কি সুন্দর কালার, একদম নোট টাইপের একটা কালার, প্রত্যেকটার মধ্যে কাজ করা আছে। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। বাকি পার্ট দেখাই দিব। আপনার হচ্ছে সাথে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন, এই যে চমৎকার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি সবগুলো আপনার বড় হবে, চওড়া হবে, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না একদম পিওর কটনের মধ্যে বাটিকের। এই যে দেখেন কি সুন্দর, এই যে দুই পাশে আবার সুন্দর কিন্তু চুনরি টাইপের প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এই যে এরকম প্রিন্টটা করা থাকবে খুব সুন্দর করে, জামার সাথে ম্যাচিং করে প্রিন্টগুলো করা। প্রাইস মাত্র 1150 টাকা। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দেবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা পসিবল শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন কত সুন্দর একটা কালার। এটা প্রাইস থাকছে মাত্র মাত্র 1150। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন এই সুন্দর প্রিমিয়াম ড্রেসগুলো। মার্কেট থেকে কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, আর কাপড় কোয়ালিটি একদমই ভালোটা পাচ্ছেন, প্রিমিয়ামটা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড়, ওড়নাগুলি ম্যাচিং, সবগুলোই ম্যাচিং থাকবে। ওড়নাগুলি সবগুলোই বড় হবে। আচ্ছা পুরোটা ভালো লাগবে না, এই যে দুইবার আমি দুইবার থেকে দেখাই। এই যে হচ্ছে ওড়নাটা খুব সুন্দর, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে মাত্র মাত্র 1150। পরবর্তী কালারে চলে যাবো, 5টা কালার অ্যাভেলেবেল। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা মিষ্টি টাইপের একটা কালার। যার যেটা পছন্দ হবে মিস করবেন না। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিওগুলো ইনশাল্লাহ আপডেট পেয়ে যাবেন। খুব সুন্দর আরও একটা কালার, একটু ইটা টাইপের কালার, একদম মিষ্টি কালারের মধ্যে আছে। Same dress, just colour change. বাকি পার্ট দেখাই দিব।
সাথে পাচ্ছেন হচ্ছে হাতার কাপড়, এটা পাচ্ছেন প্যান্টের কাপড়টা। আর ওড়নাগুলিতে বড় ওড়না হবে, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। একদমই প্রিমিয়াম একটা কটন, এই গরমের জন্য একদম কমফোর্টেবল, চমৎকার কালেকশন। প্রাইস মাত্র 1150 টাকা পিস। এগুলো 1500-1600 কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, লাস্ট কালার দেখাই দিব, ডিপ কালার, একদম কলিজা মেরুন কালারের মধ্যে আছে। দেখেন এটা খুবই সুন্দর। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। এই যে same dress just colour change, দেখেন কত সুন্দর একটা কালেকশন। প্রাইস মাত্র মাত্র 1150 টাকা পিস। মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস এগুলো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, আর ওড়নাটা হবে বড় ওড়না, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র, এটা হচ্ছে ওড়নাটা, বড় একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস মাত্র 1150 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।